নমস্কার বন্ধুরা, ইন আউট সঙ্গীতার ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আমার দুই ছেলে মেয়েকে নিয়ে আমি বের হয়েছিলাম পার্কে, ওদেরকে খেলাধুলা করাবো। তা এখানে এসেই দেখি বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের অনেক অনুষ্ঠান হচ্ছে। দেখুন কত মানুষজন আছে, মানে বসন্ত উৎসবের একটা ছোটোখাটো একটা ফাংশন টাইপের বলতে গেলে চলে, সেইগুলো হচ্ছে। তা আমার পুচকু সোম সবে ঘুম থেকে উঠেছে, ওকে নিয়ে চলে এসেছি। ওর দেখুন মনটা খুব খারাপ খারাপ। তা আমি ভাবলাম যে চলো আমি আজকে বাড়িতে আছি, তা ওদেরকে একটু খেলাধুলো করাই পার্কে নিয়ে গিয়ে।
জায়গা নেই তো।
তা বাচ্চাদের কিন্তু সবসময় ঘরবন্দি রাখলে হবে না, সবসময় পড়াশুনো করো পড়াশুনো করো এইগুলো কিন্তু করলে একদমই চলবে না।
চলো চলো।
ওদের একটু সাইডে activities অবশ্যই করানো দরকার। তা দেখুন আমার পুচকু এখানে দেখুন দৌড়াদৌড়ি করছে।
এইদিকে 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 বা এইদিকে।
আর এই পার্কের মধ্যে অনেক কিছু আছে, বাচ্চাদের খেলার অনেক কিছু। তা দেখুন আমার মেয়ে দেখুন আমার পুচকু সোমকে ডাকছে। আর ওখানে দেখুন সিস আছে, ওই যে দুটো বাচ্চা খেলা করছে, মানে দুটো সিস আছে, ওখানেও খেলা করা যায়, জুড়ি করে খেলা করতে হয়।
বা
তা ওইখানটা আমার মেয়ে খেলতে চায় না, ওর পায়ে লাগে।
দাঁড়াও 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 দাঁড়াও।
তা ভাই বোন একসাথে খেলা করতে বের হয়েছে, এটা কিন্তু একটা মানসিক আলাদা একটা আনন্দ।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
তা এইভাবে মানসিক একটা আনন্দ দেওয়াটাও দরকার ছোট ছোট বাচ্চাদের মনে।
আমি এনে দেবো একদিন সোমবার দিন
আর আমার মেয়েও বুঝতে পারছে যে এটা আমার ছোট ভাই, একে নিয়ে আমার খেলা করতে হবে, এই হচ্ছে আমার সঙ্গের সাথী।
হুম।
যতদিন মোটামুটি আমার কাছে আছে ততদিন ভাই হচ্ছে আমার প্রাণ। আর পরবর্তীকালের ব্যাপারটা আলাদা ব্যাপার, যখন বড় হয়ে যাবে, যখন অন্য জায়গায় চলে যাবে, বুঝতে পারছেন কি বলতে চাই। কিন্তু যতদিন ছোট অবস্থায় আমার কাছে আছে, দায়িত্বটা আমারই যে ভাই বোন যাতে মিলেমিশে থাকে, একসাথে খেলা করে। তা আমার মেয়ে এখন এখানে খেলা করবে, আর আমার পুচকু সোম খুব এক্সাইটেড এগুলো দেখে। আর এখানে পার্কের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তারা রং খেলা করছে। আমার মেয়ে দেখে সেগুলো একটু দাঁড়িয়ে পড়ছে, বলছে মা আমি রং খেলা করব। তা আমি বলছি হ্যাঁ হবে, পরে হবে। তা এটা হচ্ছে রং খেলার এক দুদিন আগের ভিডিও, একটু এডিট করতে আমার দেরি হয়ে গিয়েছে।
ওই দেখো দিদি যাচ্ছে।
আর তারপর দেখুন এখানে আমার মেয়ে যে খেলতে যাচ্ছে, আর আমার পুচকু সোমের মানে ভীষণ আনন্দ হচ্ছে যে দিদি খেলতে উঠছে আর আমি উঠতে পারছি না। দেখুন কত ভালো লাগছে বাচ্চাদের মনের বিকাশের জন্য। দেখুন একটা জিরাফের মধ্যে দিয়ে এরকম একটা খেলার সিস্টেমটা বানিয়েছে, এটাও ওদের ভালো লাগে যে খেলতে খেলতে পড়াও হয়ে যায়, জি ফর জিরাফ, মানে এরকম ধরনের। তা আমার মেয়ে এখানে খেলা করছে। তারপরে আজকে আমার ছুটি আছে, তো ভাবলাম আজকে বাচ্চাদের পিছনে একটু আমি সময়টা দেই।
এদিকে এদিকে বা এদিকে বা এখানে এসো।
সময়টা দিলে কি হবে, ওরাও বুঝবে যে না মা আমাদেরকে সময় দেয়। আমার হাজব্যান্ড কিন্তু যখন বাড়িতে থাকে তখন আমার হাজব্যান্ডও সময় দেয়। আবার আমার শ্বশুরমশাই নিয়ে আসেন আমার দুই ছেলে মেয়েকে। আমার শাশুড়ি মা খুব একটা বাড়ির বাইরে বের হন না, বাড়িতেই কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকে। আর দেখুন আমার সোমের অবস্থা দেখুন, মানে ছোট ছোট ঘাসের ওপর দিয়ে হাঁটছে, তো ও ভাবছে কোন দিকে গেলে আমার কি ঠিক হবে না হবে। তা এইগুলো কিন্তু বাচ্চাদের খুব সুন্দর একটা activities. আর পার্কের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু খেলাধুলো করছে, এদিকে ওদিকে যাচ্ছে। আর আমিও বেশ ওদের সাথে এসে আনন্দিত হয়েছি। আর এসে দেখতে পেলাম পার্কের মধ্যে বসন্ত উৎসব হচ্ছে, ওটাও দেখে বেশ ভালো লাগলো। অনেকক্ষণ ওখানেও দাঁড়ালাম, তারপরে আমার পুচকু দুটোকে নিয়ে এই যে আমি খেলা করতে এখন লেগে গিয়েছি। মানে আমি তো খেলা করতে পারছি না, ওরা খেলা করছে। আর আমার সোম তো এখন সেইভাবে বড় হয়নি, কিন্তু যেটুকু ওকে করানো দরকার সেই activities গুলো আমি করাচ্ছি ওকে। তো চলো দেখুন আমার সোমের অবস্থা, দেখুন দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে, ওর দিদির কাছে যাচ্ছে।
ওই যে দিদি, দিদি, ওই যে দিদি, ওই যে আছো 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 আছো, এইদিকে এইদিকে, চলো চলো আসো, চলো চলো। এই বাবা
এই দাদা, আমি
এখানে আসো, এই যে
আমার মেয়ে কিন্তু ভীষণ খেলাধুলো করতে ভালোবাসে, মানে ও যতটা নাচ গান না ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসে খেলাধুলো করতে। তা খেলতে খেলতে ঠিক ওর ভাইয়ের দিকেও লক্ষ্য আছে যে আমার ভাই কোন দিকে চলে যাচ্ছে, সেদিকেও একদম খেয়াল আছে। তা দেখুন এখানে ভাই বোন মিলে দুজনে সুইং করছে, আর ভীষণ দুজনের মেলবন্ধন আছে। আর আমি চাই যে এদের জীবনটা যেন সারা জীবন এইভাবে আনন্দের সাথে কাটুক, সেইভাবে আশীর্বাদ করি। আর এই ভিডিওগুলো আমি বানিয়ে রাখছি একটা আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, যখন এরা বড় হবে তখন দেখবে যে আমরা ভাই বোন কীভাবে খেলাধুলো করেছি, কীভাবে একসাথে আনন্দ করেছি। আর এটাও তো বাচ্চাবেলার কি হয়, মনের বিকাশও হয় একসাথে খেলাধুলো করলে, আবার হচ্ছে মনে একটা আনন্দও পায়। তা আমি ভীষণ আজকে আনন্দিত ওদের সাথে সময় দিতে পেরে, কারণ আমি তো সবসময় সময় পাই না ওদের পিছনে সময়টা দেওয়ার জন্য। আর আমি এসছি, আমার ভীষণ ভালো লাগছে। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। তা চলো আমার মেয়ে কি বলছে একটু শুনে নিন।
মা, হোলিটা কে মেখে আসবে? হোলি?
হোলি মাখতে নেই আজকে, হোলি নেই, হোলি।
হ্যাঁ।
এই ভিডিওটি হচ্ছে হোলির 2-3 দিন আগের ভিডিও, সেটা আমি ভিডিওর প্রথম দিকেই বলেছি। তা আমার মাম্মাম এখানে আমাকে বলছে, মা হোলি কবে কিনে নিয়ে আসবে? সবাই এখানে মাঠে বাচ্চারা আছে, তারা হোলি খেলা করছে। তারপর গানের ওইখানে যে অনুষ্ঠানটা হচ্ছিলো ওখানে সবাই হোলি খেলা করছে। তা মাম্মামকে আমি বলে দিলাম, মাম্মাম আমি তোমাকে কিনে এনে দেবো। তাই ভিডিওটা একটু এডিট করতে আমার দেরি হয়ে গিয়েছে। তো দেখুন আমার ছেলের অবস্থা দেখুন, ও এখনও সুইং করবে, সুইং করতে ভীষণ ভালোবাসে। আমি তো বাড়িতে খাটের উপরে একটা সুইং হচ্ছে টাঙিয়েছি, ও সেখানে হচ্ছে সুইং করে। তা দেখুন এখানে আমার ছেলে আর মেয়ে দেখুন একসাথে দুজনে বসে পড়েছে। দেখুন কত দুজনের মিল, দেখুন ভীষণ মিল। আর আমার মেয়েও বোঝে যে এটা আমার ছোট্ট ভাই, ওকে আমাকে সাথে নিয়েই খেলতে হবে।
তা এটাই ভীষণ একটা আনন্দের বিষয়। তা চলো আমাদের বাড়ি যাওয়ার পালা।
চলো চলো।
সবাই এসে গেছে।
চলো বাড়ি চলো। Tata tata tata.
পার্কে অনুষ্ঠানটি এখনও হচ্ছে, কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম, অনেকক্ষণ হয়ে গিয়েছে। তা আজকে ভিডিওটি এখানেই কিন্তু শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই সুস্থভাবে থাকবেন আর ভালোভাবে থাকবেন। আর বাচ্চাদেরকে একটু বাইরের activities টা অবশ্যই করাবেন। আমি সময় পাই না, যেটুকু সময় পাই সেটুকু activities ওদের সাথে একটু নিজেও করলাম আর ওদেরকেও করালাম। ঠিক আছে, সবাই ভালোভাবে থাকবেন, সুস্থভাবে থাকবেন। Tata, bye bye, take care.